উনিশশো আঠেরো খ্রিস্টাব্দের কথা। জয়রামবাটি থেকে ম্যালেরিয়ায় ভুগে শরীর সারাবার জন্য আমাদের শ্রীমা কলকাতায় এসেছে। এই সময়ে মায়ের বাড়িতে উপস্থিত হলেন এক পার্সি যুবক। শ্রীমায়ের সাক্ষাৎ লাভে ধন্য হয়ে তিনি বললেন, মাইজি কুছ মূলমন্ত্র দিজিয়ে জিসে খুদা পেহচানা যায়। তখন ভক্তদের দর্শন বন্ধ, তবুও মা তার দুর্বল শরীর নিয়ে যুবকটিকে দীক্ষা দিলেন। মায়ের কাছ থেকে বিদায় নেওয়ার সময় যুবকটি হিন্দিতে বললেন, মাইজি ম্যাঁ যা রাহা হুঁ। মা তখন বাংলায় বললেন, যাই বলতে নেই বাবা, বলো আসি। একজন সেবক মায়ের কথাগুলি যুবকটিকে অনুবাদ করে শোনালেন, Mother says don't say I am going, say I am coming. তখন ওই পার্সি যুবক কথাটি শুনে অবাকই হলেন। ভাবলেন, আমি তো যাচ্ছি, মা কেন তবে বললেন আসছি বলতে। এই পার্সি যুবক পরবর্তীকালের বিখ্যাত চিত্রাভিনেতা ও পরিচালক সোহরাব মোদি। শেষ জীবনে অসুস্থ অবস্থায় স্বামী নিরাময়ানন্দজিকে তিনি বলেছিলেন, এখন আমি বুঝতে পারছি যা তখন আমার কাছে দুর্বোধ্য মনে হয়েছিল। আমি তার কাছ থেকে চলে যেতে চেয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমি যেতে পারিনি। আমরা কেউ পারিনি। মায়ের কাছে আমাদেরকে ফিরে আসতে হবে। আমাদের জীবনের অন্তিম উপলব্ধি, আমি মায়ের কাছেই ফিরে আসছি। I am coming to my mother.